কি হয়েছিল আসলে এখানে? আপনার পোলিং এজেন্টকে কেন ঢুকতে দেওয়া হলো না?
পোলিং এজেন্ট আসার পর ওনাকে বলা হয়েছে ঢুকতে দেওয়া হবে না। তারপর আমি যখন প্রথমে জিজ্ঞেস করলাম, বললো না আমি তো এই কথা বলি নাই, বাট সিকিউরিটি ফোর্স এসে বললো যে না উনি মানা করেছিলেন যে অ্যালাউ করা হবে না। কিসের ভিত্তিতে যখন জিজ্ঞেস করলাম কেন অ্যালাউ করা হবে না, উনি বলছে সময়ের পরে। কত সময় পরে অ্যালাউ করা হবে না এরকম কোনো বাধ্যবাধকতা নাই, কোথাও নিয়ম নাই, কিন্তু উনি একটা নিয়ম বানিয়ে আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি। এখন এসে যখন জিজ্ঞেস করলাম, প্রথমে উনি তো মানা করলেন যে না আমি অ্যালাউ করি নাই, এরপর উনি সিনিয়রের কাছ থেকে জানবেন, সিনিয়রের কাছ থেকে জানবেন বলে কিছুক্ষণ সময় ক্ষেপণ করলেন। বাট পরে আমারই নিজে ইলেকশন কমিশনের একজন অফিসারের কাছ থেকে এসে জানানো লাগলো যে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, শুধুমাত্র সাড়ে চারটার পরে কাউকে ঢুকতে দেওয়া হবে না। অথচ সকাল, এখন তো আপনারা জানেন সকালবেলায় আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, এতক্ষণ ওরা কাজ করতে পারেনি।
এরকম কি আরো কয়েকটা কেন্দ্র?
আরো কোনো
আরো কয়েকটা কেন্দ্র হচ্ছে আমার নিজে যেতে হচ্ছে, সো এই জন্য আমাকে এটা প্রার্থীর পক্ষে তো আর যাওয়া সম্ভব না। খবর খবর পেয়েছি বিভিন্ন জায়গায় আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং বানানো নিয়ম দিয়ে। ঠিক আছে।